আজকে হাতের কিছু রেখার ব্যাপার বলবো, যেগুলো আপনাদের হাতে আছে কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করবেন। সেই রেখাটা যদি থাকে তাহলে কিন্তু আপনাদের জীবনে সেই ঘটনাগুলো ঘটার আছে। তাহলে প্রথম যে কথাটা বলবো, হৃদয় রেখা। হৃদয় রেখা কোনটা? এটাকে বলে হৃদয় রেখা। এই হৃদয় রেখা এর ওপরে যদি কোনো তিল থাকে তাহলে আপনি নিশ্চিতভাবে কোনো বিশ্বাসঘাতক দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। হাতের শিরোরেখার উপরে, এই যে এটাকে বলে শিরোরেখা, ব্রেন লাইন, মস্তিষ্ক লাইন বা শিরোরেখা, এই শিরোরেখা উপরে যদি কোনো ত্রিভুজ থাকে তাহলে কিন্তু জীবনে প্রচুর ঐশ্বর্যশালী হয় সে, প্রচুর ধন সম্পত্তির মালিক হয়। আপনার হাতের ঠিক নিচে এই যে এই জায়গাটায় দেখুন, যদি তিনটে এরকম লাইন থাকে, এটাকে মণিবন্ধ বলে, বা তিনের অধিক যদি লাইন থাকে তাহলে কিন্তু আপনি জীবনে প্রচুর অর্থ রোজগার করবেন এবং বিখ্যাত হতে পারবেন। মানে আপনাকে এক নামে চিনবে, মানে কোনো একটা বিষয় নিয়ে আপনি প্রচুর মানুষের কাছে পৌঁছতে পারবেন, আপনি বিখ্যাত হয়ে যাবেন এবং আপনার ধন সম্পত্তি সব দিক থেকে লাভবান হবেন, মান সম্মান সমস্ত বৃদ্ধি পাবে যদি আপনার মণিবন্ধ যদি তিনটে লাইন থাকে কিংবা তিনের অধিক থাকে। রবি পর্বত কোনটা? এইটা হচ্ছে রবি পর্বত। এই রবি পর্বতে যদি স্কোয়ার সাইন থাকে, অর্থাৎ বর্গক্ষেত্র কোনো চিহ্ন থাকে, তাহলে আপনি পরিশ্রমের মাধ্যমে সরকারি উচ্চ পদে আসীন হবেন। মানে সরকারি চাকুরিতে উচ্চ আধিকারিক হিসেবে আপনি পরিচিতি লাভ পাবেন। এই রকম ভিডিও আপনারা আমার তরফ থেকে সব সময় পাবেন। কীরকম লাগছে, যদি ভালো লাগে তাহলে এটা আপনাদের প্রিয়জনকে শেয়ার করুন, লাইক করুন।